আমি তোর বাবা সোহিনী, আমি জানি তোর কষ্ট, কিন্তু বিশ্বাস কর আমি কোনোদিন তোকে কোনো অবহেলায় করিনি।
মা আমার মা আমার বন্ধু ছিল জানো তো, কিন্তু এই মহিলাটি হঠাৎ ডিকটেটরশিপ স্টার্ট করতে লাগলো। বাবাও সাপোর্ট করতে লাগলো। আমিও একটু একটু করে বুঝতে পারছি বাবা বদলে যাচ্ছে। আমি একা থাকতে থাকতে চূড়ান্ত নেশা করে সব কিছু ভুলে থাকার চেষ্টা করতাম, কিন্তু পারিনি। তারপর এই মহিলা যখন রিলে রিলেটিভের সাথে আমার বিয়ে ঠিক করার চেষ্টা করলো, আর ওটাও আমার কোনো পারমিশন ছাড়া, আমি বুঝতে পারলাম বাবার কাছে বোঝা হয়ে পড়েছি আমি।
তুমি দাঁড়াও, আমি আসছি।
চল মা, ফিরে চল।
আমি বাড়ি ফিরে যেতে আসিনি বাবা। তাছাড়া তোমাকে কে বলল হ্যাঁ যে আমি এখানে আছি? রিমা?
আমি তোর বাবা সোহিনী, আমি জানি তোর কষ্ট, কিন্তু বিশ্বাস কর আমি কোনোদিন তোকে কোনো অবহেলায় করিনি, তোকে আমি কোনোদিন জোরও করিনি। তুই ভুল বুঝছিস মা আমায়।
বাবা প্লিজ, আমি না এইসব কথা শুনতে চাই না। তুমি যার কথা শুনছো, যার সাথে থাকছো, যাকে নিয়ে নিজের জীবনটা কাটাবে ভেবেছ, তাই করো না, আমাকে নিয়ে ভাবতে হবে না।
সোহিনী, সঙ্গীতা খারাপ মানুষ নয়, ও তোর কোনো ক্ষতি চায় না। দেখ, তোর ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু।
আমার ভবিষ্যৎ আমি নিজেই ঠিক করে নেব, তোমাদেরকে অত ভাবতে হবে না।
তোর মা বেঁচে থাকলে তুই এভাবে বলতে পারতিস? এভাবে ভাবতে পারতিস? তাকে ফিরিয়ে দিতে পারতিস এভাবে?